আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি এ কে আর অটো কার্স গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে, মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। যেহেতু গাড়ি কালেকশন বেশি, আজকে আমরা চমৎকার চারটি গাড়ি দেখবো। তো এটা AXIO HYBRID/NON HYBRID দুই হাজার উনিশ মডেলের। তো চলুন আমরা গাড়ি চারটি দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, এক্সিও গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নেই। বলে ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং বিশাল একটি শোরুম, ডিসপ্লে তো অনেক গাড়ি রাখা যায় এবং ডিসপ্লের বাইরে আপনাদের গোডাউনও গাড়ি রয়েছে এবং ফটো গাড়ি রয়েছে। তো শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে কি গাড়ি রয়েছে আপনাদের কাছে রেডি অবস্থায়,
আমাদের আসলে রিকন্ডিশন মোটামুটি সব ধরনের গাড়ি আছে, প্রাডো থেকে শুরু করে আলফার্ড, তারপরে হ্যারিয়ার আছে, করোলা ক্রস আছে, হোন্ডা সিআরভি, নিসান এক্সট্রাইল, হ্যাঁ, তারপরে আপনার Hiace super G L, G L, Allion Premio, Fielder Axio, Prius, ambulance, মোটামুটি সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমাদের এখন অ্যাভেলেবেল আছে।
এবং রিকন্ডিশনের মধ্যে সবচেয়ে বাজেট শুরু হচ্ছে আপনার অ্যাকোয়া থেকে।
আর প্রোবক্স অ্যাকোয়া থেকে শুরু,
এই মুহূর্তে অ্যাকোয়া কিরকম বাজেট ভাইয়া?
অ্যাকোয়া আপনার আছে আঠারো পঞ্চাশ উনিশ এরকম।
তো আজকে আমরা কি গাড়ি দেখবো?
আজকে আমাদের শোরুমে আছে চারটে এক্সিও গাড়ি আছে, হ্যাঁ, hybrid, non hybrid, কি স্টার্ট, পঁচিশ স্টার্ট, বিভিন্ন প্যাকেজের চলানের গাড়িগুলো।
আচ্ছা, আমরা ডিসপ্লেতে এই মুহূর্তে চারটে এক্সিও গাড়ি ডিসপ্লেতে আছে, আমরা চারটে এক্সিও গাড়ি আজকে দেখবো।
জি
মোটামুটি বাজেট ফ্রেন্ডলি গাড়ি, যাদের বাজেট আসলে কম।
হ্যাঁ, এক্সিও সবচেয়ে বেশি সেল এক্সিও গাড়িগুলাই হয় হয়ে থাকে আর কি।
ঠিক আছে, আমরা হোয়াইট কালারের গাড়ি দিয়ে শুরু করি।
এটা দুই হাজার উনিশের এক্স প্যাকেজের গাড়ি।
ফগলাইটের অপশন রয়েছে, বাট ফগলাইট নেই, তাহলে ফগলাইট ইনস্টল করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম জি, white colour, white আছে, পাল কালার আছে আমাদের।
হোয়াইট কালার তো white colour পালও রয়েছে।
জি,
দুই হাজার উনিশ মডেলের এক্স প্যাকেজ
উনিশের এক্স প্যাকেজ। জি,
এবং নর্মাল রিম আসছে,
নর্মাল আমরা চেঞ্জ করে অ্যালয় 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 রিম লাগাই দেবো।
আপনারা ফ্যাশনেবল অ্যালয় রিম লাগিয়ে দিবেন।
জি
রেঞ্জ থেকে গাড়ির সাথেই আসছে,
হ্যাঁ হ্যাঁ, গাড়ির সাথে আসছে।
Non hybrid
Non hybrid, non hybrid X package, পনেরোশো সিসি, দুই হাজার উনিশ মডেল।
দুই হাজার উনিশ মডেলের সাদা কালার। এমনি এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
এটা দেখতে হবে, দাঁড়ান একটু দেখি।
না, এটা আপনার কম্পেয়ার, এই কম্প্রেসার মেশিন আছে, যে জেল আছে।
এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসেনি। যারা গাড়ি পারচেস করবেন চাইলে তো আপনার স্পেয়ার হুইল অ্যারেঞ্জ করে দিতেই পারবেন।
হ্যাঁ হ্যাঁ
সবসময় ভিডিওতে বলে থাকেন। আমরা একটু পেছনের সিটে দেখি,
জি
ফ্যাব্রিক্সের সিট, সামনে দেখি, চাবিতে স্টার, ডিভিডি রয়েছে, ব্যাক ক্যামেরা রয়েছে তো ভাইয়া?
জি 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 অবশ্যই।
মানে মাইলেজ কিরকম আছে গাড়িটির ভাইয়া?
মাইলেজ আছে এটা এক লাখ তিন হাজার।
এক লক্ষ তিন হাজার আছে। আর অপশন গ্রেড ভাইয়া
জি, অবশ্যই three point five।
three point five, দুই হাজার উনিশ মডেল, হোয়াইট কালার,
হুম,
এক্স প্যাকেজ। আর প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আমাদের প্রাইস পড়বে আপনার পঁচিশ লাখ।
পঁচিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস,
আজকে অল্প কিছু অনার করা যাবে।
অল্প কিছু করবে। তারপর আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবেন, যেহেতু আমরা সবসময় আপনাদের রিভিউ করে থাকি।
হুম,
আমরা সিলভার কালারের গাড়িটি দেখি।
এটা সিলভার দুই হাজার উনিশের মডেল। হ্যাঁ, এটা দেখতে পারেন, এটা খুব মাইলেজ কম আছে,
আচ্ছা, এর প্যাকেজটি কি ভাইয়া?
X package.
X package.
হুম
এবং এই গাড়ির সাথে নর্মাল রিম আসছে, আপনারা তো অবশ্যই অ্যালয় রিম লাগিয়ে দেবেন।
হুম জি
এবং ফগ লাইটের অপশন রয়েছে, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে।
হুম হ্যাঁ
আর এক্সট্রা হুইল যদি না আসে সেক্ষেত্রে অবশ্যই আপনি এক্সট্রা হুইল দিয়ে দিবেন।
অবশ্যই, জি জি হ্যাঁ অবশ্যই।
ম্যাক্সিমাম সময় আর তার হাওয়ার মেশিন এবং লিকুইড আসে।
জি
আমরা একটু পেছনের সিটে দেখি,
জি
রেন সিটি গাড়ির সাথেই আসছে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এবং ফ্যাব্রিক্সের সিট। মাইলেজ কিরকম আছে গাড়িটির?
পঁয়ত্রিশ হাজার, অনলি পঁয়ত্রিশ হাজার মাইলেজ।
পঁয়ত্রিশ হাজার মাইলেজ আছে। আর অপশন গেট কিরকম ভাইয়া?
এটা অপশন আর গ্রেড।
আর গ্রেডের গাড়ি, সিলভার কালার, দুই হাজার উনিশ, X package, non hybrid.
জি, Non hybrid.
Price কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আপনার পঁচিশ পড়বে,
পঁচিশ পড়বে। কথা বলার তো সুযোগ রয়েছে অবশ্যই।
সীমিত। হুম
কালারের ক্ষেত্রে, অপশন গ্রেডের ক্ষেত্রে, মাইলেজের ক্ষেত্রে অবশ্যই তো দামটি কম বেশি হয়।
জি জি colour
White colour hybrid, model কত ভাইয়া?
hybrid, এটা দুই হাজার উনিশের, হ্যাঁ
দুই হাজার উনিশে। তার মানে এই মুহূর্তে উনিশের মডেল একটু বেশি আপনাদের হাইব্রিড গাড়ি, এবং এই গাড়ির সাথেও বিশও রয়েছে।
উনিশ বিশ বিশও আছে অ্যাভেলেবেল। জি
আচ্ছা, এবং এই গাড়িতে সেন্সর রয়েছে।
হ্যাঁ, পার্কিং সেন্সর আছে।
এই প্যাকেজটি কি ভাইয়া?
এটা ইএক্স ফোর স্টার।
ইএক্স পুশে স্টার, ইএক্স প্যাকেজ।
হ্যাঁ হুম, ইএক্স প্যাকেজ।
এবং এই গাড়ির সাথেও নর্মাল রিম আসছে।
জি
এবং এই গাড়ির সাথে আপনার রেনশেড নেই, আসে নাই, আপনার তো রেনশেড ইনস্টল করে দেবেন।
না, এটা আসে না, সেটা জি জি এটা আমরা ফুল কমপ্লিট করে দেবো, অ্যালয় রিম লাগাই দেবো, রেনশেড দেবো, মোবিল টোবিল চেঞ্জ, এগুলো ডেলিভারির সময় করে দেবো আর কি।
আচ্ছা, আমরা একটু পেছনের সাথে দেখি। অবশ্যই আপনার ডেলিভারি সময় দেওয়ার সময় তো যা কিছু প্রয়োজন সব কিছু ইনস্টল করে দেবেন।
হুম হুম ফুল, হ্যাঁ ফুল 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 করে দেবো,
Air filter, Mobil filter, A C filter এগুলো সবই তো চেঞ্জ করে দেন আপনারা।
সব করে দেবো। হ্যাঁ, এটা পুশ হওয়ার কারণে আপনার এই যে পুশ প্লাস হলো soft touch AC.
Soft touch A C, push start এবং স্টারিং থেকে অপশন রয়েছে, ব্যাক ক্যামেরা তো অবশ্যই রয়েছে।
হুম জি,
এই গাড়ির মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা সাতাত্তর হাজার মাইলেজ,
সাতাত্তর হাজার মাইলেজ। আর option gate Four পয়েন্টের গাড়ি,
four four point. জি
দুই হাজার উনিশ মডেল ইএক্স প্যাকেজ হাইব্রিড।
হুম
আর প্রাইস কিরকম পড়তেছে ভাই?
এটা পড়বে চব্বিশ।
চব্বিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস।
আস্কিং বলতে এগুলো মোটামুটি ফিক্সড, হালকা জাস্ট কিছু অনার করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা ব্ল্যাক,
তাহলে এক্সিও গাড়ি তো কম প্রফিটের গাড়ি, এগুলা বেশি অনার করার আর বেশি চাওয়ারও কিছু সুযোগ থাকে না।
তারপর তো আমরা সবসময় রিকোয়েস্ট করি এবং আমাদের দাবি থাকে যে যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, কারণ এই মুহূর্তে আসলে গাড়ির দাম একটু বেশি।
হ্যাঁ অবশ্যই, জি জি ইনশাল্লাহ অবশ্যই। জি জি হ্যাঁ,
আমরা ব্ল্যাক কালারের গাড়ি দেখি, নন হাইব্রিড,
ব্ল্যাকটাও নন হাইব্রিড, সেন্সর আছে, এটা ইএক্স প্যাকেজ পঁচিশ স্টারের নন হাইব্রিড, দুই হাজার উনিশ কালো গাড়ি।
তার মানে ইএক্স প্যাকেজে দুই হাজার উনিশের হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনেরই রয়েছে
জি
এবং এই গাড়িতেও সেন্সর রয়েছে।
হ্যাঁ, পার্কিং সেন্সর আছে, এটা নর্মালি সব গাড়িতে আসে না।
আমরা একটু পেছনের সিটে দেখি, সেন্সর সব গাড়িতে আসে না,
জি,
ফ্যাব্রিক্সের সিট এবং এই গাড়িতে স্টিয়ারিং থেকে কোনো রকম অপশন নেই। ব্ল্যাক কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র। মাইলেজ কিরকম আছে গাড়িটির ভাইয়া?
মাইলেজ আছে এটা around ninety thousand, three three point five.
আচ্ছা, আর option grade three point five. একটু কষ্ট দিয়ে হলে ভাই আমরা এই গাড়িটা একটু ইংরেজি দেখে নিই।
G
Projection headlight.
Projection light নিচে কিন্তু মোটামুটি ফ্রেশ।
আর যে গাড়িগুলোতে আপনার হিটপ্রুফ নেই ভাইয়া, চাইলে তো হিটপ্রুফ লাগানো যায়, হিটপ্রুফ পাওয়া যায় বাংলাদেশে?
এটা আসলে পাওয়া যায়, কিন্তু ওটা তো জেনুইন ইয়ার মতো হয় না। আসলে আমরা দরকার নাই, যেহেতু জাপান থেকে আসে নাই, তার মানে এটা হিট প্রুফ অতটা নেসেসারি না।
জি, মানে ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে?
ব্যাটারি ভালো, প্যানাসোনিক জাপানিজ ব্যাটারি আছে। তারপর কাস্টমার তো চেক করবে আপনার কম্পিউটার চেক আপ, অ্যানালাইসিস, এগুলো তো
অবশ্যই চেক করার অপশন রয়েছে। এখন তো বাংলাদেশে বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ির এ টু জেড চেক করার অপশন রয়েছে।
সবই করবে। হুম হ্যাঁ, নির্ভরযোগ্য অনেকগুলো প্রতিষ্ঠান আছে। জি জি,
আর আরেকবার একটু জেনে নেই, এর আগে আমরা ভিডিওতে জানিয়েছিলাম যে আপনার গাড়ি চেক করার জন্য এ টু জেড চেক করার জন্য কি পরিমাণ টাকা খরচ হয়।
এটা আসলে এক এক প্রতিষ্ঠানের এক এক রকমই। তারপর অ্যাভারেজে আপনার ছয় সাত হাজার টাকার মতো লাগে।
আচ্ছা, আমরা এই গাড়িটি মডেল সম্বন্ধে আরেকবার জেনে নেব।
এটা দুই হাজার উনিশের মডেল, ইএক্স প্যাকেজ, পঁচিশ স্টারের গাড়ি, three point five, ninety thousand mileage, black কালারের গাড়ি।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা পড়বে সাতাশ লাখ।
সাতাশ লক্ষ টাকা আস্কিং প্রাইস,
জি, আজকে কিছু অনার করা যাবে, অল্প সীমিত, খুবই সীমিত।
কিছু অনার করা যাবে। এই মুহূর্তে হাইব্রিড নন হাইব্রিড অ্যাভেলেবেল আছে। তো ভাইয়া আজকে যে এক্সিও গাড়িগুলো দেখেছি আমরা, এক্সিও গাড়িতে আপনার ফগ লাইট নেই, ফগ লাইট আপনারা লাগিয়ে দিবেন এবং অ্যালোরিং লাগিয়ে দেবেন।
জি
Air filter, Mobil filter, A C filter এগুলো আপনারা চেঞ্জ করে দিবেন।
জি,
এখন সবগুলো গাড়িতে আপনার ফেব্রিক্সের সিট, যারা সিট কাভার লাগাবেন, সামনে পিছনে বাম্পার ইনস্টল করবেন, সেই ক্ষেত্রে কি পরিমাণ টাকা খরচ হবে?
এগুলো আসলে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে, ভ্যারি করে। তারপর আপনি নর্মালি সিট কভার আর কার্পেটিং সহ বাম্পার সহ বিশ হাজার টাকার মতো লাগবে, আর কিছু এদিক সেদিক হবে আর কি।
বিশ হাজার টাকার মধ্যে খরচ হবে। আচ্ছা, রেজিস্ট্রেশন করতে কি পরিমাণ টাকা খরচ হবে?
রেজিস্ট্রেশন যদি ফুল ক্যাশে হয় এক লাখ তিপ্পান্ন, সেক্ষেত্রে যদি আবার আপনার এক্সট্রা গাড়ি থাকে আরো সাড়ে বারো হাজার টাকা যোগ হবে, আর ব্যাংক লোন হলে আরো দুই হাজার টাকা এক্সট্রা জমা বেশি হবে আর কি।
আচ্ছা, লোনের ক্ষেত্রে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে এই মুহূর্তে?
লোন আপনি এগুলো পনেরো লাখ টাকা লোন ব্যাংক দিবে, তারপরে কাস্টমারের প্রোফাইলের উপরে আরো বেশি হবে।
পনেরো লক্ষ টাকা। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের একে অটো কার্স বারিধারা জে ব্লকে মেইন রোডেই আট নম্বর রোডের পাশে, zero one nine double four three double zero five double three.
মোবাইল নাম্বারটা বলে দিও। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রহমতুল্লাহ।